হ্যালো বন্ধুরা, চলে এসেছি আজকে তাল খাওয়ার জন্য। এই যে দেখতে পাচ্ছেন আমার পিছনে গাছে তাল ধরে আছে কত। ওই তাল পারবো, যেমন করে হোক তাল খেতে হবে। এই যে দেখতে পাচ্ছেন তালের গাছ, এই গাছে চাপাও তো মুশকিল আছে, যেমন করে হোক আজ তাল কিন্তু খেতে হবে। ওই এসো গো, তাল খাবে না তোমরা? নিয়ে এসো, কেটে নিয়ে এসো, বাস নিয়ে এসো। তাল অনেকেই খাবো করে আশা করে আসে, কিন্তু পারতে পারছে না কেউ। তা আমি এক চান্স দেখবো পারা যায় কি না। তোমরা তাল খাবে তো? তাল খাবে না? কে দে কই? এই যে দেখতে পাচ্ছেন সব তাল খাবার লেগে বসে আছে অনেকেই, কিন্তু পারলে না খো।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
যা হোক ব্যবস্থা আমাকে করতে হবে। তাল কিন্তু খোয়াই চাই আজ, নাকি গো?
ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। তো তাল পারবো আর তাল খাবো, আপনারা দেখবেন সরাসরি। কই আর সেই বড় লগা ছিল যে, বাপরে পিঁপড়ে কত রে।
এ ভাই কেটে নিয়ে করে।
নিয়ে এসো গো, নিয়ে এসো গো। এ বাপরে, তাল খাবার লেগে পেট আঁট পাট করছে, আর এরা সব হেতের পাতি নিয়ে কোথায় চলে গেল গো? তাল খাবার আশায় সব বসে আছে গাছতলায়। রোডের ওপরকে চলে এলাম, এই দেখতে পাচ্ছেন রোডে গাড়ি যাচ্ছে। যা হোক ব্যবস্থা করা যাবে। এটাই হচ্ছে মেন রোড আমাদের। এই যে দেখতে পাচ্ছেন রামপুরহাট, আর এদিকে সিউড়ি, এদিকে পানাগড়, আর এদিকে মোড়গ্রাম। রোদ উঠেছে প্রচণ্ড আজকে, প্রচুর রোদ। কালীতলা বাস স্ট্যান্ডে কিন্তু প্রচুর রোদ লাগছে, গরম লাগছে আজকে, রোদ গরম প্রচুর। যা হোক কেঁদেটা আনুক, জঙ্গল গেলছে।
ছাগলের জন্য পাতা আনতে। তো কেদেটা নিয়ে আসুক, কেদেটা আনলে পরে ওই কেদে নিয়ে তখন তাল কাটানো যাবে। তো অবশ্যই তাল কাটা ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো। যদি ভালো লাগে দেন একটা লাইক করে দেবেন, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, আর বেল আইকনটা দেবে দাবিয়ে দেবেন, যাতে ভিডিও ছাড়া মাত্র আপনার সামনে প্রথমেই চলে যায়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর তাল খাওয়া ভিডিওটা তারপরে ছেড়ে দেবো, আপনি দেখে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ফেসবুক ফেসবুক হয়ে দেখলে পরে অবশ্যই চ্যানেলটাকে কী করতে হবে আপনারা জানেন, আর একটা শেয়ার করে দেবেন। চলুন দেখি।